শুভ সকাল ইউটিউব ফ্যামিলি, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা অনেকটা ভালো আছি। আজকে সকাল শুরু এখান থেকে। বাই the way, মা কিন্তু আগেকার অভ্যাসটা এখন রয়ে গেছে। মা সকাল সকাল খুব সুন্দর করে সাদা পিঠা তৈরি করে। আর এই সাদা পিঠাটা কিন্তু সকালবেলা খেতেই খুব মজা লাগে।
আর আমি কিন্তু মাকে সেই ছোটবেলা থেকে দেখে আসছি, মা এভাবে সাদা পিঠা তৈরি করে খুব সকালবেলা।
যাই বলো না কেন, অন্যান্য পিঠার থেকে এই সাদা পিঠাটা খাওয়ার কিন্তু মজাটা কিন্তু একদমই আলাদা।
আর আজ যেহেতু আমার ঘুম থেকে উঠতে একটু বেলা হয়ে গেছে, এই জন্য সূর্যকে আর দেখা হলো না, অনেকটাই বেলা হয়ে গেছিল।
আর এখন আমি এসেছি তোমাদের সামনে ফ্রেশ হয়ে মুখ টুক ধোয়ার পর। আর একটা কথা জানো তো, বড় বাবুরা আসার পর মজা তো অনেকটাই হয়, তবে একটা কথা আছে, ওরা অনেক জিনিসই নষ্ট করে দেয়। এই ফুলের গাছগুলো আমি লাগিয়েছিলাম একটু ওপর সাইডে, আর ওরা সবগুলো উঠেই ফেলে দিয়েছিল। পরে আমি দেখার পর অন্য অন্য টবের মধ্যে লাগিয়ে দিয়েছি, লাগার পর জল দিয়ে দিয়েছিলাম। আর দেখো খুব সুন্দর করে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। মা কিন্তু এখনও বানাচ্ছে, বানানো হয়নি, হবে মাত্র কয়েকটা হয়েছে। আর আমার যেহেতু মুখ ধোয়া হয়ে গেছে, এখন কিন্তু পিঠেটাই আমি খাবো। আর এদিকে ভাতও বসানো হয়ে গেছে। আজকে কিন্তু একটা উনুনের মধ্যে বসিয়েছে। আজ যেহেতু দিদিরা চলে যাবে।
আমার দিদি দুটোই ছেলে দাদুর পাগল, দাদু হলে আর কিছুই লাগে না। দেখো দুষ্টুমি করছে দাদুর সাথে। আজকে খাবারটা ছিল বাঙালির শাক, মানে কুমড়ো শাক আর তিতাকলা ভাজি আর চিকেন রান্না হয়েছিল, যেটা হলো আমাদের বাড়ির মুরগি, আর ছোট বাবুদের জন্যই রান্না হয়েছিল এই মাংসটা। আর যাই হোক, এরপর আমরা ফল খেয়েছিলাম।
টাইমটা ছিল সকালবেলা, সবার জন্য কেটে রেখে এরপর আমি অল্পখানি খেলাম।
আর আজ জানো তো, আজ একটা আমার দিদির স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। মানে দিদির যখন বড় ছেলে হয়েছিল, ঠিক তখন বাবা বলেছিল যদি দিদির প্রথমে যদি ছেলে হয় তাহলে বাবা একটা গরু দেবে। তো সেই আজকে অনেকদিন আগেই দিয়েছিল, কয়েক বছর আগে। বাবু এখন কথা বলে, বাবুর এখন 10 বছরের উপরও গেছে, ঠিক তখন গরুটা আজ আমাদের বাড়ি থেকে ফাইনালি নিয়ে যাচ্ছে। মানে যেহেতু আমাদের বাড়ি থেকে একটু দূর আছে দিদির বাড়ি,
মানে দূর বলতে এতটুকু, যদি আমরা লাইনে গাড়িতে যাই তাহলে হয়তো 3 ঘন্টা লাগে, আর যদি আমরা বাইকে যাই তাহলে হয়তো 1 থেকে 1.5 ঘন্টা লাগে। আর যাই হোক, মনে আশা তো সবারই থাকে, সেটা গরিব হোক বা বড়লোক। এই জন্য আমার বাবার একটা আশা ছিল যদি ছেলে হয় তবে অবশ্যই গরুটা দেবে। তো ফাইনালি আজকে দিদি সেই স্বপ্নটা পূরণ হলো, আর বাবারও সেই স্বপ্নটা পূরণ হলো। আর এখন দিদিরা চলে যাচ্ছে বাড়িতে, সে কয়েক ঘন্টা পরের কথা, প্রায় 1 ঘন্টা পরের কথা।
তখন আমি ভিডিও ক্লিপ নিয়ে খাওয়া দাওয়া করার পর দিদিরা বাড়ি চলে যাচ্ছে এখন। বড়োবাবু কিন্তু ওই গাড়িটাতে গিয়েছিল, আর ছোটোবাবু দিদি এখন যাচ্ছে। আর ব্যাগটা ওখানে দিয়ে দিয়েছিলাম আমরা, যেহেতু ব্যাগটা অনেকটা ভারী ছিল।
আর
আমরা দু বোনে একটু মোড়ে গিয়েছিলাম দিদিদেরকে আগিয়ে দেওয়ার জন্য। আর এই তো গাড়িতে উঠে আমরা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে অনেকগুলো কাজ করেছিলাম, ফাইনালি স্নান বান করে তোমাদের সামনে এরপর আমি এসেছিলাম। তো এখন আমরা প্রথমে চুলটাকে খুলে নেবো, এরপর আমরা হালকা পাতলা করে ক্রিম মেখে নেবো।
এখন
যেহেতু আমি সবসময়ের জন্য নিভিয়া ক্রিমটাই মাখি। আর এরপর আমি আমার শরীরের মধ্যে একটু সর্ষের তেল মেখে দিলাম, কারণ এখন তোমরা এটাই বলবে আরে কোন পাগল পেয়েছে, এখন আর তো কেউ সর্ষের তেল মাখে না।
আর জানি
তবে আর যাই হোক, আমি কিন্তু এখনও মাখি, সর্ষের তেলই মাখি আমি এখনও। আর এই আমার চুলটা দেখতে পাচ্ছ, আমার চুলটা অনেকটা বড় ছিল, তোমরা অনেক দেখোনি হয়তো, অনেক আগে ছিল, কিন্তু স্ট্রেট করার পরে আমার চুলটা অনেকটা খারাপ হয়ে গেছে। এরপর আমি টিপ দিয়ে সম্পূর্ণ করলাম আমার সাজুগুজা। এরপর দেখো তোমার একটা জিনিস দেখাবো, যে জিনিসটা আমি এনেছিলাম মেলা থেকে, সেটা তোমাদের সাথে শেয়ার করা একেবারেই হয়নি, যেহেতু একদিন বাবুরা ছিল এই জন্য আমি লাগাইনি। একটু খারাপ লাগছে বাবুরা চলে গেছে। তোমাদেরকে তো বলেইছিলাম আমার দিদির বাড়ি আমাদের এখান থেকে 3 ঘন্টার রাস্তা, তারপরও আমার দিদি আসে, থাকতে পারে না। আর বছর হয়তো একবার বা বেশি দরকার পড়লে দুবারই আসে। অ্যাকচুয়ালি ভাগ্য লাগে বাপের বাড়ি থাকতে গেলে, আর সবার সেই ভাগ্যটা থাকে না, আমি এটাই বলবো। আর এই ফুলগুলো আমি লাগাচ্ছিলাম, মেলা থেকে এনেছিলাম, যেহেতু আমার দুপাশে বাঁশ ছিল, তাই আমি ভেবেছিলাম বাঁশ দেখাও না যায়, আর যেহেতু সুন্দরও লাগে, এই কারণে আমি মেলা থেকে বুদ্ধি করে এনে লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরাই বলো। আমি জানি আমি অতটা গোছাতে পারি না ভালো করে, তবে যতটুকু পারি তোমরাই প্লিজ বলে যাও। আর একটাই কথা বলবো, নিজের বাড়ি যেমনই হোক, নিজের বাড়ি নিজের কাছে রাজপ্রাসাদের থেকেও কম না। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমি দেখছি পিসি দুদিন আগে আমাদেরকে কী কী দিয়ে গেছিলো সেলাই করার জন্য। আর যেহেতু দিদিরা এসেছিলো বাড়িতে, তো দিদির সাথে আমি টাইম কাটিয়েছিলাম, তো সেই কারণে আর মেশিনে বসা হয়নি। আর আজ যে কাজটা করতে চলেছি এটা আমি কখনোই করিনি, জীবনে ফার্স্ট টাইম করছি। মানে আমি মেশিনটা তেমন একটা শিখিনি, মানে মেশিন চালানোটা শিখেছি, বাকি আমি আর কিচ্ছু শিখিনি। তো এই একটা কথা বলতে পারো, আমার একটা স্বপ্ন ছিল মেশিন কিনবো আর আমার কাছে এই মেশিনটা থাকবে, তো এই ভেবে আমি কিনেছিলাম, কিন্তু এতটা কাজে লাগবে সেটা আমি ভাবতে পারিনি। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম পারবো কি না, তারপর দেখি না পেরেছি। অ্যাকচুয়ালি আমার আগে প্রথমে একটা ব্লাউজের হাতা লাগিয়েছিলাম, এরপর আমি পিসিটা লাগিয়েছিলাম। আর এইসব করতে করতে সন্ধ্যা হয়ে রাতও হয়ে যায়। আর মা রাতের বেলা কী রান্না করে সেটা তোমাদেরকে দেখাচ্ছে। আজ। রান্না হচ্ছে আমাদের বাড়িতে চোয়াই, যেটা হচ্ছে একদম টক, আর রাস্তার পাশাপাশি অনেক সময় পাওয়া যায়, জঙ্গলে পাওয়া যায়। তো সেই টকটাই রান্না করা হবে। বাবার শরীর অ্যাকচুয়ালি অনেকটা খারাপ, এই জন্য টক রান্না হচ্ছে আজকে। আর চুয়াই হলো আমার ফেভারিট একটা জিনিস, যেটা এটা খুব ভালো লাগে, আর না কেটে রান্নাবান্না হয়, তার সঙ্গে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না হবে। আর এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমি কী কী সেলাই করেছিলাম, সেটা সিম্পলভাবে তোমাদেরকে একটু শেয়ার করবো।
আর
আজকের দিনটা কী করে কী করে যে কেটে গেলো আমি ভাবতেও পারছি, একটু খারাপ খারাপ লাগছে, একটু ভালো ভালো লাগছে। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা বেশ ভালো লাগে আমার থেকে, কিন্তু এর হাতাটা কাটা ছিল আর আমি হাতাটা লাগিয়ে নিয়েছিলাম, আর এখন বেশ ভালো লাগছে দেখতে। আর আজকের দিনটা যে কীভাবে কেটে গেল, যাই হোক, এর আগে আমি দিদিকেও ফোন করেছিলাম, যেহেতু আমার একটাই ফোন, তো ফোন করতে গেলাম ক্লিপ নেওয়া হয়নি। ভিডিওটা এখানে শেষ করছি আজকেরটা, দেখা হচ্ছে পর ভিডিওতে।